৭ দিনের মধ্যে জড়িতদের ধরতে না পারলে চাকরি থাকবে না, এমন একটি হুমকি দিয়েছেন ভিপি নুরুল হক নুর। তা আওয়ামী লীগের সুবিধাবাদী কিছু লোক এখনও প্রশাসন মানে থেকে গেছেন। তারা প্রশাসনে থাকলে দেশ সংস্কার করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুর। তিনি বলেছেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর ওপর হামলা করেছিল। এটা আমাদের জন্য অনেক লজ্জার একটি দিক। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটাতে পারে তারা। পত্রিকায় এসেছে নতুন ৫৬ জন ডিসির মধ্যে ৪৯ জনই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং তিনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত রয়েছেন। তাদের প্রশাসনে রেখে কোনোভাবে দেশ সংস্কার করা প্রয়োজন হবে না। রোববার গণ অধিকার পরিষদের কার্যালয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেছেন ভিপি নুর। যুব অধিকার পরিষদ আলোচনায় সভার আয়োজন করেন। সংগঠিত সভাপতি মনসুর মোর্শেদ মামুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাদিম হাসনার সঞ্চালয় এবং আর বক্তব্য দেন গণ অধিকার পরিষদের মোহাম্মদ রাসেল খান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শহীদুল ইসলাম ফাহিম, অ্যাডভোকেট সরকার নূরে এবং সিদ্দিকী প্রমুখ ৭ দফা প্রস্তাবন তুলে ধরেন। যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক ইমতাজুল রহমান নূর আরও বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, অথচ তার দোসররা এখনও সক্রিয় রয়েছে। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড চালিয়েছে। গোপালগঞ্জে হত্যাকাণ্ডে জড়িতকে সবাইকে আগামী এক সপ্তাহের মধ্যে আটক করতে হবে, তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না। এমন একটি হুমকি দিয়েছেন ভিপি নুরুল হক নুর। তো গোপালগঞ্জের দিদার হত্যাকাণ্ডে গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছেন গাজীপুরের বিএনপির নেতাকর্মীরা এবং গাজীপুরের বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ মিছিলে কি বলছেন সেটি নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছেন গাজীপুর মহানগর জেলা ও স্বেচ্ছাসেবক দল। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের গাড়িতে আওয়ামী লীগের মানে হামলা এবং স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক সৈকত আলীর দিদারকে হত্যার প্রতিবাদে শনিবার বিকেলে বিক্ষোভ মিছিল করে বিএনপি নেতাকর্মীরা। মিছিলে জয়দেবপুর বাজারে বাস স্ট্যান্ড থেকে মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাদত হোসেন শাহীনের নেতৃত্ব হয়ে নগরীর গুরুত্বপূর্ণ এলাকায় প্রদক্ষিণ শেষে শিববাড়ি মোড় পর্যন্ত গিয়ে আন্দোলনটি শেষ হয়। এতে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা কামরুজ্জামান কাজল, নজরুল ইসলাম, মান্নান মণ্ডল, নজরুজ্জামান এবং জহিরুল ইসলাম, আজিজুল হক আনান, হারুনুর রশিদ সহ বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা। মিছিলের শেষে নেতারা বক্তব্যে বলেন, ভয়ানক নৃশংসতা খুনি হাসিনা পালিয়ে গেলেও তাদের দোসর এখনও বাংলাদেশে রয়ে গেছেন। অবিলম্বে মিছিলে হামলা এবং হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার করা আইনের আওতায় নিয়ে আসতে হবে।